dhanmondi 32 অভিমুখে বুলডোজার মিছিলের ডাক, নিরাপত্তা জোরদার। একটি পোস্টে বলা হয়, dhanmondi 32 অভিমুখে long march to dhanmondi 32 bulldozer misil। হাজারো ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়ে delhi পালিয়ে গিয়ে সেখানে থেকেই khuni hasina র Bangladesh বিরোধী অপতৎপরতার প্রতিবাদে 24-এর বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে আজ রাত ৯টায় এ কর্মসূচি পালিত হবে। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র ভার্চুয়াল অধিবেশনে যোগদানের ঘোষণা দিয়েছেন। এর প্রতিবাদে আজ বুধবার রাত ৯টায় লং মার্চ টু dhanmondi 32 কর্মসূচির ঘোষণা দিয়েছে ছাত্র জনতা। আজ সন্ধ্যায় ছাত্র জনতা আন্দোলন নামে ফেসবুকে বিভিন্ন পেজে এই কর্মসূচির ঘোষণা দিয়ে পোস্ট করা হয়। একটি পোস্টে বলা হয়, dhanmondi 32 অভিমুখে long march to dhanmondi 32 bulldozer misil। হাজারো ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়ে delhi পালিয়ে গিয়ে সেখান থেকেই khuni hasina র Bangladesh বিরোধী অপতৎপরতার প্রতিবাদে 24-এর বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে আজ রাত ৯টায় এ কর্মসূচি পালিত হবে। আরেক পোস্টে বলা হয়, খুনি আসলে লাইভে, জনতা যাবে 32-এ। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে আগে থেকেই dhanmondi 32 এলাকায় সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ধানমন্ডি জোনের অতিরিক্ত উপকমিশনার জিসানুল হক the business স্ট্যান্ডার্ডকে বলেন, dhanmondi 32 এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় যেহেতু বিভিন্ন ঘোষণা আসছে এবং কেউ কেউ ধানমন্ডি 32-এর দিকে আসতে পারে ও ভাঙচুর চালাতে পারে, তাই আমরা আগে থেকেই সতর্ক অবস্থানে রয়েছি। নিউজ ডেস্ক, সংযুক্ত।